আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আপনারা যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখছেন তারা জানেন যে আমার বোনের আকদ। তো গতকালকে ছিল ঘরোয়াভাবে মেহেদির অনুষ্ঠান, মানে একদম আমরা ঘরের মেয়েরা মিলে আর কি একটু আনন্দ করেছি। সারা রাত ঘুমাইনি, সারা রাতই আমরা আনন্দ করেছি, কাজকর্মে ব্যস্ত ছিলাম। তো এখন ফজরের মানে পরের সময়টা আর কি, সকালবেলা আমার আম্মা বাইরে হাঁটাহাঁটি করছিলেন একদম ভোরবেলা। তো ওই সময় আম্মার পেছনে পেছনে আমিও বের হয়েছি। আমার আম্মাও কিন্তু সারা রাত ঘুমাননি, সবাই মিলে গল্প করতে করতে রাত কাটিয়ে ফেলেছি। আম্মাকে অবশ্য বলেছিলাম যে একটু সময় রেস্ট নেওয়ার জন্য, কিন্তু আমরা যে সবাই সজাগ, আমাদেরকে রেখে উনি বেড়ে যাবেন না। আমার আম্মার বাইরে হাঁটাহাঁটি দেখে আমিও বের হয়েছি আম্মার পিছনে পেছনে। আসলে এই সময়টাতে বাইরে বের হওয়া হয় না, তো আজকে যেহেতু আম্মা বাইরে হাঁটাহাঁটি করছিলেন, তো ভাবলাম যে একটু বাইরের মনোরম দৃশ্য উপভোগ করি। তো শীতের দিনের সকাল, মাশাআল্লাহ কুয়াশাচ্ছন্ন, এত সুন্দর লাগছিল। আকাশটা যেমন সুন্দর, গাছপালা, প্রকৃতি অসম্ভব সুন্দর। আপনারা যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমি প্রকৃতি কত ভালোবাসি। গ্রামের সৌন্দর্য নিয়ে ছোটবেলায় কত কবিতা পড়েছি, তো এখন মনে হচ্ছিল যে একদম কবিতার মতো আমাদের গ্রামটা। মাশাআল্লাহ এত সুন্দর। বিশেষ করে তালগাছ দেখলেই মনে পড়ে সেই ছড়াটা, ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। সো আমাদের বাড়িটাই আসলে এমন একটা জায়গা পড়েছে একদম তালগাছের বরাবর। আর আমাদের বাড়িতেও কিন্তু তালগাছ আছে। রাস্তার পাশেই ধান ক্ষেত। তো আম্মার সাথে গল্প করছিলাম, কিছু ধান হাতে নিয়ে যদি ছবি তুলতে পারতাম তাহলে খুব সুন্দর হতো, মানে আনকমন একটা ছবি হতো। এটা শোনার সাথে সাথেই আম্মা কিন্তু আমার হাতে অনেকগুলো ধানের শীষ ছিঁড়ে দিলেন যাতে করে আমি ছবি তুলি। সো সুন্দর করে কিছু ছবি তুললাম। তো এখন আবারও হাঁটা শুরু করেছি। যেহেতু আর্লি মর্নিং তাই মানুষজন, যানবাহনের কোনো শব্দ নেই, শুধু পাখির কিচিরমিচির শব্দ, মানে একদম নীরব নিস্তব্ধ সব কিছু। আর কিছুক্ষণ পরেই রাস্তাঘাটে ব্যস্ততা বেড়ে যাবে, মানুষজনের চলাচল শুরু হবে। আর এই রাস্তায় কন্টিনিউ সিএনজি গাড়িগুলার কিন্তু চলাচল। এখন যেহেতু আর্লি মর্নিং তাই রাস্তাঘাটে কোনো মানুষ নেই, যানবাহন নেই, কোনো কিছুই নেই। খুব ভালো লাগছিল।
তো আমার আম্মা আমাদের ধান ক্ষেতটা দেখাচ্ছিলেন ঘুরে ঘুরে। আসলে দেশে আসি ঠিকই, কিন্তু এসব দেখার সময় হয় না। এসব দেখার জন্য <laughs> মনে হয় যে প্ল্যান করে বের হতে হয়। তো এখন যেহেতু একটু ফ্রি টাইম ছিল, বাচ্চারা ঘুমেছিল, সো একদম আইলের ভেতরে হেঁটে হেঁটে দেখছিলাম সব কিছু। তো এখানে দাঁড়িয়ে খুব সুন্দর কয়েকটা ছবি তুলেছি। এখানে আসার পরে মনে হচ্ছে ধানের সুন্দর স্মেল নাকে ভাসছে। তো আজকে যেহেতু হাঁটতে হাঁটতে চলে এসেছি ধান খেতে, হয়তো অন্য সময় সময় করে আসতে পারতাম না। তো খুব ভালো হয়েছে সকালের এই ভিন্ন দৃশ্যটা আজকের ব্লগে তুলে ধরেছি। আসলে সচরাচর তো এই সুন্দর দৃশ্য ওইভাবে ব্লগে তুলে ধরা হয় না বা তুলে ধরতে পারি না। আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিওগুলো করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। আমার ভিউয়ার্স আপুরা কিন্তু গ্রামের দৃশ্য খুব বেশি পছন্দ করেন, প্রতিটা ব্লগে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসলে শহরের ব্যস্ততা কম বেশি আমরা সবাই বুঝি, কিন্তু গ্রামের এই সৌন্দর্যটা কিন্তু অনেকেই মিস করি, যারা শহরে থাকেন অথবা দেশের বাইরে থাকেন। মানে দেশের বাইরে যারা থাকেন তাদের কথা তো আর কি বলবো, আমি নিজেই প্রবাসী, আমি বুঝতে পারি। সবার পছন্দের কথা চিন্তা করেই আজকের ভিডিওটা শেয়ার করা। তো এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশি গাছ। কি সুন্দর হলুদ কালারের ফুল ফুটেছে আকাশি গাছে। আর এখন সকালের আকাশটা দেখুন একদম ছবির মতো, মনে হয় যে রং তুলি দিয়ে আঁকা, এত সুন্দর। আর এটা কি? এটা হচ্ছে কচুরি, আমরা যেটাকে ফেনা বলি আর কি, ফেনা ফুল। অনেকদিন আগে দেখেছিলাম ফেসবুকে এই ফুল দিয়ে পাকুড়া তৈরি করেছিলেন একজন। তো বেশ ভালো লেগেছে, ইউনিক রেসিপি। আমার খুব ইচ্ছে ছিল এই রেসিপিটা বাংলাদেশে গিয়ে ট্রাই করব, কিন্তু সময় হয়নি, নাইলে ডেফিনেটলি এই রেসিপিটা আমি ট্রাই করতাম। তো যাই হোক, এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি যে বাবুর্চি চলে এসেছে রান্নাবান্না করার জন্য, কারণ আজকে আমার বোনের আকদ। একদম সকাল সকাল ওনারা চলে এসেছেন যাতে করে সময় মতো রান্নাবান্না শেষ করতে পারেন। আর আমার বোনের আকদ যেহেতু একদম ঘরোয়াভাবে হচ্ছে, তাই বাইরে কোনো কিছুর আয়োজন করা হয়নি, মানে শুধু রান্নাবান্না করা হবে বাইরে, আর ঘরের ভেতরে একটা রুম খালি করা হয়েছে। ওইখানে 4টা টেবিল বিছিয়ে প্রায় 30 জনের মতো খাবার ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের যে মেইন ডাইনিং রুম আছে সেটাতে তো বড় একটা ডাইনিং টেবিল আছে, সেখানে 8 জনের খাবারের ব্যবস্থা করা হবে। সো সব কিছু মিলে এক বেচে প্রায় 30 থেকে 35 জন মানুষ খেতে পারবে। আর আমার বোনের আকদ যেহেতু ঘরোয়াভাবে হচ্ছে, তাই আমাদের আত্মীয় স্বজন ছাড়া বাইরের কিছু মানুষকে বলা হয়েছে, আর বরপক্ষেরও সেম, নিকটাত্মীয়ের পাশাপাশি কয়েকজন বাইরের মানুষকেও বলা হয়েছে। আমার বোনের হবু হাজব্যান্ড দেশের বাইরে, ফোনের মাধ্যমে আজকে ওদের আকদ হবে। তো বর দেশে নেই, এজন্য আসলে বড় করে অনুষ্ঠান করেও ফায়দা নেই, কারণ বর দেশে থাকলে অন্যরকম একটা সুন্দর লাগতো সব কিছুতে।
আল্লাহ চাইলে ইনশাআল্লাহ কয়েকদিন পর বড় করে অনুষ্ঠান হবে বর দেশে আসার পরে। যে বাড়িতে বিয়ে শাদীর আয়োজন চলে ওই বাড়িতে কিন্তু কারোই তেমন ঘুম হয় না। আর যেহেতু মানুষ বেশি থাকে সেজন্য জায়গার স্বল্পতাও একটু হয়। বিছানার পাশাপাশি মাটিতেও জায়গা করে ঘুমাতে হয়। আমাদের বাড়িতেও একই জিনিস হয়েছে, বেশি মানুষ হওয়ার কারণে বিছানায় সবার জায়গা হয়নি, তো মাটিতেও বেড ফেলে ঘুমাতে হয়েছে। আমরা তো আর আসলে ঘুমাইনি, আমি সকালবেলা মনে হয় ১ ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, মানে বাইরে থেকে এসে আর কি। তো যাই হোক, এখন সকাল প্রায় ৯টার মতো বাজে। এদিকে আমার বোনকে নিয়ে আমরা ছাদে এসেছি। আমরা সব বোনেরা ভাবিরা মিলে ওকে গোসল করাবো, যেটা বিয়ের আগে বা আকদের আগে করা হয়। সো গ্রামের নিয়মে যেভাবে গোসল করাতে হয় ওইভাবেই এখন করাচ্ছি। এগুলো আমার ফুফুতো ভাইয়ের বউ জোগাড় করেছেন। কি কি যেন আমি আসলে এত নিয়মকানুন <laughs> জানি না, অনেক আগে আমার বিয়ে হয়েছে, সো আমি এসব ভুলেও গেছি। তো আমার ভাবিকে জিজ্ঞেস করলাম যে এগুলো কেন দেয়া হয়, উনি নিজেও জানেন না এগুলো কেন দেয়া হয়। তবে উনি এটা বলছিলেন যে বিয়ের গোসলে নাকি এই জিনিসগুলো রাখতে হয়, যেমন একটা কুলায় সুপারি, পোলাওয়ের চাল, দূর্বা ঘাস, কাঁচা হলুদ, মেহেদি, এগুলো ছিল। তো আমার তো বিয়ে অনেক আগে হয়েছে, আমার বিয়েতে এই জিনিসগুলো রেখেছিলেন কিনা তাও আমার মনে নেই আসলে। এগুলো দেখে অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারেন যে এগুলো কুসংস্কার, এই ধরনের কোনো রীতিনীতি নেই বিয়ে শাদিতে। তো আমিও সেটাই চিন্তা করি আসলে, বাট জিনিসটা দেখছিলাম আমার কাছে একটু নতুনই মনে হচ্ছিল। যাই হোক, আসলে যেখানে যেটা হয় সেটাই আর কি। তো আশা করি আপনারা অন্যভাবে জিনিসটাকে নেবেন না। আর কমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই বিবেকবান হয়ে কমেন্ট করবেন, যাতে করে আপনার কথায় অন্য কেউ কষ্ট না পায়। যাই হোক, আমার ভাবিরা মিলে আমার বোনকে হালকা গোসল করালেন। এটা দেখে খুব মজা লাগছিল। এরপরে অনেক মজার কাণ্ড ঘটেছে মাশাআল্লাহ, অনেক এনজয় করেছি আমরা সবাই মিলে। আমার বোনের গোসলের পরেই কিন্তু ছাদে ননদ ভাবির একটা যুদ্ধ লেগেছিল। হঠাৎ করেই এক ভাবি এসে আমার গায়ে পানি ঢাললেন। তো এরপর থেকেই আমরা ননদরা একজোট আর ভাবিরা একজোট। সো পানি দিয়ে বেশ সুন্দর করে একটু খেললাম, যুদ্ধ করলাম। আমার কাছে মনে হয় গ্রামের যে কোনো অনুষ্ঠানে অন্যরকম একটা মজা হয়। তো এখন সবাই মিলে আমরা গীত গাচ্ছিলাম। তো এখানে আমার এক ফুফুতো বোন আছে, ও খুব ভালো গীত গায়। তো ওকে ডেকে এনে আমরা সবাই মিলে একটু গীত গাচ্ছিলাম।
আফাই ভিডিও করা মা।
আজকে সকাল ৯টার দিকে ছাদের উপর অল্প একটু ভিডিও করেছিলাম। এরপর থেকে আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি। তো এদিকে আমার বোনকে নিয়ে চলে এসেছি পার্লারে। তো ওকে পার্লারে রেখে এখন আমি আবারও বাড়িতে চলে যাব। তার আগে ওর জন্য কিছু গাজরা ফুল পাঠিয়ে দিয়েছি পার্লারে। তো এখন আমি আবারও বাড়িতে চলে এসেছি, যেহেতু আমাকে রেডি হতে হবে, আমার বাচ্চাদেরকেও রেডি করাতে হবে। এখানে এসে দেখি যে আমার খালুরা চলে এসেছেন। তো ওনারা বসে বসে লুডো খেলছিলেন, যেহেতু এখনও অনেক সময় আছে বরপক্ষের মানুষরা আসার। তো এখানে আমার ভাবি, ভাই, খালু বসে লুডো খেলছিলেন। আর ওইদিকে আমি দেখছিলাম যে বাবুর্চি কী কী রান্না করেছেন। বাবুর্চি রান্নাবান্না ওইভাবে আর শেয়ার করতে পারিনি, যেহেতু আমি এত বেশি বিজি ছিলাম, ভিডিও করার সময় পাইনি। এর মধ্যে দেখি যে বাবুর্চি রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো একটা হাঁড়িতে মাছ ভুনা ছিল, আর একটা হাঁড়িতে দু পেঁয়াজি ছিল। এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, সেই সাথে রোস্ট, পোলাও, সাদা ভাত ছিল। আর প্রত্যেকটা খাবারের আইটেম এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে কি বলবো, অসাধারণ হয়েছিল। সবাই অনেক তারিফ করছিলেন খাবারের, মানে খুবই টেস্টি হয়েছিল আর কি। তো রান্নাবান্না শেষ, এদিকে সিম্পল একটা স্টেজ করছি আমরা আঁকতের জন্য। যেহেতু একদম শর্ট টাইমের মধ্যে সব কিছু হচ্ছে, তাই যেমনটা যাচ্ছিলাম ওইভাবে হয়তো 100% হয়নি, তবে আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে। তো এদিকে আমার দেবর আর আমার ননাসের হাজব্যান্ড চলে এসেছেন। তো আমার শাশুড়ি আসতে পারেনি, যেহেতু আম্মার হাঁটুতে সমস্যা, গাড়িতে উঠানামা ওনার জন্য অনেক কষ্টের। এদিকে আমার ওয়ারিদ আর আইবকে আমার বড় বোন রেডি করিয়ে দিয়েছে, ওদেরকে সুন্দর সাদা কালারের পাঞ্জাবি পরিয়েছে। তো আজকে আমাদের বাড়ির সব ছেলেরা সাদা পাঞ্জাবি পরবে। তো আমি এই সুন্দর ড্রেসটা পরবো। আর এই ড্রেসটা কিনেছিলাম আমার বোনের আকদের ডেট যেদিন ফিক্সড হয়েছে ওই দিন। তো আমার কাছে ড্রেসটা দেখে খুবই সুন্দর লেগেছে। আমি যখন ড্রেসটা কিনি আমার বোন হাসছিল, বলে যে লাগে যে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছো লন্ডন থেকে, আর এই ড্রেসটার জন্য তুমি পাগল হয়ে গেছো। মাঝে মধ্যে সিম্পল কোনো জিনিস দেখলেও এত সুন্দর লাগে যে কিনতে বাধ্য হই। তো ড্রেসটা পরার পরে আসলে অনেক বেশি সুন্দর লাগছিল, মানে ড্রেসটা খুবই সুন্দর, আমার কাছে কেন জানি খুব বেশি ভালো লেগেছে। তো এদিকে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। এই যে আমার বোন মুনতাহা, আমি আর মুনতাহা একটু ম্যাচিং করেছি। আর এদিকে আমার বিউটিফুল নিস ইকরা, তো সুন্দর একটা ড্রেস পরেছে। আর এই যে আমার বড় বোন, তো আপাকে বললাম যে তুমি তো বড়, তুমি শাড়ি পরো, দেখতে ভালো লাগবে। আমিও শাড়ি পরতাম, কিন্তু ওয়ারিদ আর আইবকে আমার সামলাতে হবে, ওই জন্য আর শাড়ি পরিনি।
তো আমি যে কালারের ড্রেস পরেছি ওই কালারের কোনো শাড়ি ছিল না ঘরে, তাই আপা আর আমাদের সাথে ম্যাচিং করতে পারেনি। তবে যদি ওই কালারের শাড়ি থাকতো খুবই ভালো লাগতো। আমার বড় বোন আমার ছোট বোনের আকদে যে উপস্থিত থাকতে পারবে এটা শিওর ছিল না, কারণ আমার ছোট বোনের আকদের 2 দিন আগেই আমার বোন ইমার্জেন্সি ঢাকায় চলে গিয়েছিলেন। তো এই সময় আবার ঢাকা থেকে মৌলভীবাজারে আসা অনেক মানে কষ্টের, সময়ের প্রয়োজন। তো আমরা চিন্তা করেছিলাম যে হয়তো উনি আসবে না। তো ফাইনালি ডিসিশন নিয়েছেন যে উনি আকদে অ্যাটেন্ড থাকবেন। তো এসেছেন, নাইলে দেখা যেত যে আমরা সুন্দর করে ম্যাচ করেই পড়তাম। যাই হোক, এদিকে কিন্তু বরপক্ষরাও চলে এসেছে। বরপক্ষ থেকে কনের জন্য সব কিছু নিয়ে ওনারা চলে এসেছেন। খুবই সুন্দর লাগছিল ওনারা যখন আসছিলেন। তো সব কিছু আসলে ব্লগে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময় আমার কাছে মনে হয়েছে ব্লগ করার মতো সিচুয়েশনও ছিল না, এত বেশি ব্যস্ত ছিলাম। আর ওয়ারিদ আয়ুব দুজনেই ঘর ভর্তি মানুষ দেখে ওরাও দেখা গেছে যে চরম পর্যায়ে দুষ্টামি শুরু করেছে, মানে এত বেশি দুষ্টামি করছিল ওয়ারিদ আয়ুব দুজনেই। তো ওদেরকে ফোন দিয়ে একটু কাম করেছি আর কি, একটু বিজি রেখেছি। অ্যান্ড then আমরা মেহমানদের সাথে গল্প সল্প করছিলাম, সবাইকে দেখছিলাম যে সবাই ঠিকঠাক আছেন কিনা। তো মাশাআল্লাহ আমার বোন এদিকে ওর বিয়ের শাড়িটাও পরেছে, এই শাড়িটাই আমরা চুজ করেছিলাম। কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাবেন যে আমার ছোট বোনের আকদের শাড়িটা কেমন হয়েছে। আর আমার বোনকে বিয়ের শাড়িটা পরার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আল্লাহুম্মা বারিক। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ যেন আমার বোনের দাম্পত্য জীবনে অনেক সুখী করেন। আমার বোন, বোনের হাজব্যান্ড দুজনেই যেন সারাটা জীবন একসাথে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। এখন সেই বিশেষ মুহূর্ত, যে বিশেষ মুহূর্তর পরেই একটা মেয়ের জীবন কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। এই মুহূর্তটা অনেক আবেগীপূর্ণ, শুধু কনে না, কনের পুরো পরিবারই দেখা যায় অনেক ইমোশনাল থাকে। তো আমার বোন খুব বেশি নার্ভাস ছিল। তো এদিকে আমার বোনের পাশে আমি, আমার খালা, আমার ভাই ছিলাম। আমরা ওকে সাহস দিচ্ছিলাম। যতই সাহস দেই না কেন, একটা মেয়েই জানে ওই সময় ওর মনের মধ্যে কতটা টেনশন, কতটা ইমোশন কাজ করে। এদিকে কাজী আমার বোনকে বলছিলেন কবুল বলার জন্য, আর ওইদিকে কিন্তু বরও উপস্থিত আছেন ভিডিও কলের মাধ্যমে। আমার ভাইয়ের হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, ওই ফোনের মধ্যেই বর সব কিছু দেখছেন এবং শুনছেন। আর এই রুমের মধ্যে বরের বড় ভাই, ছোট ভাই, সেই সাথে ময় মুরব্বী উপস্থিত আছেন।
জি ভাই, আপনার পরিচয় দেউক্কা ভাই। নাম? আমি কইরাম, আপনারা সব আমার ভাইয়ে শুনবা এবং ভাইয়ে শোনার পরে আমি যা কইব তার উত্তর দিবা। মৌলভীবাজার উপজেলাধীন সাহেবের মেয়ে আপনার ওয়াদাকৃত মোহর শুনিয়া উকিল এবং সাক্ষীগণের মাধ্যমে মোহাম্মদী শর্ত মতে আপনারে স্বামী হিসাবে গ্রহণ করছেন। আপনি স্ত্রী হিসাবে গ্রহণ করতা। কউক্কা বিসমিল্লাহির রহমানির রহিম, আমি কবুল করলাম বা বিসমিল্লাহ কবুল। জি।
ভাই শুনছেন নি? উত্তর কলিমাবাদ নিবাসী জনাব সাহেবের মেয়ে টাকা মোহর শুনিয়া উকিল এবং সাক্ষীগণের মাধ্যমে মোহাম্মদী শর্ত মতে আপনারে স্বামী হিসাবে গ্রহণ করছেন, আপনি স্ত্রী হিসাবে গ্রহণ কর্তা। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال عليه الصلاة والسلام: صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي. الحمد لله.
বর আর কনের দুই পক্ষের পরিবার পরিজন, নিকটাত্মীয়দের উপস্থিতির মাধ্যমে আমার ছোট বোনের আকদ সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ। যেহেতু আমার ছোট বোনের হবু হাজব্যান্ড দেশের বাহিরে থাকে, তো ফোনের মাধ্যমে ওদের বিয়েটা হচ্ছে। তো ফোনের মাধ্যমে হওয়ার কারণে আমাদের প্ল্যান ছিল যে সবাই যাতে সুন্দরভাবে ক্লিয়ারভাবে সব কিছু দেখতে পারে, এজন্য আমরা একটা প্রজেক্টর হায়ার করেছিলাম। কিন্তু কোনো একটা কারণে আকদের দিন সকালে ফোন আসে যে ওই প্রজেক্টরটা ওয়ার্ক করছে না, মানে কাজ করছে না। বাড়িতে আনার পর ঠিকমতো কাজ করবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আমাদের সবার খুব ইচ্ছে ছিল প্রজেক্টরের, যাতে করে এই বিশেষ মুহূর্তের সাক্ষী সবাই হতে পারে, মানে বড় স্ক্রিনে থাকবে, সবাই দেখবে সব কিছু। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। তো এর মধ্যে আমার ছোট বোনের শাশুড়ি এসে ওকে আংটি পরিয়ে দিয়েছেন। মা ওই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলেন, যেহেতু ওনার ছেলে পাশে নেই, একদম কান্না করে দিয়েছেন। তো আমরা সবাই ওনাকে সান্ত্বনা দিলাম, আসলে সব কিছুই আল্লাহর হুকুম। আকদ পড়ানোর পর এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। তো প্রথমেই বরপক্ষের সবাইকে খাওয়ানো হচ্ছে, এরপর আমাদের পক্ষের খাওয়া দাওয়া শুরু হবে। তো এদিকে ডিজার্টের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আজকে আমার ওয়ারিদ আইয়ুব দুজনই এত দুষ্টামি করছিল, মানে আমি যে কিভাবে এই টুকটাক ভিডিও করেছি আমি নিজেও জানি না। ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না। ওয়ারিদের কাছে আমার ফোন ছিল, মাঝে মধ্যে ওর হাত থেকে ফোন এনে টুকটাক ভিডিও করেছি। যেহেতু আজকে আমাদের ঘরে অনেক মানুষ ছিলেন, সেজন্য বাচ্চারা একটু আনইজি ফিল করছিল। তো সবাইকে যেহেতু সময় দিতে হচ্ছিল, তাই আমি নিজেও একটু ব্যস্ত ছিলাম, ফোন দিয়ে ওকে বিজি রাখার চেষ্টা করেছি।
মেহমান বিদায় দেওয়ার পর সম্পূর্ণ টাইম কিন্তু আমার বাচ্চাদেরকে আমি দিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার বাচ্চারা টোটালি খাওয়া দাওয়া করছিল না। খাওয়া দাওয়া না করার জন্য ওদের মেজাজ একদম খিটখিটে হয়ে গেছে। একটা ছবি যদি আমি ওদের সাথে তুলতে পারতাম, মানে একটা সুন্দর ছবি ওদের সাথে তুলতে পারিনি। যাই হোক, এদিকে আমার ছোট বোন আম্মা আর ওর শাশুড়িকে নিয়ে কেক কাটলো, কয়েকটা ছবি তুললো, এদিকে সবাইকে ডিজার্ট দিলাম, মানে অনেক বেশি ব্যস্ত ছিলাম আমরা। আর এদিকে একটু পরপর আমার বোনের দিকে আমি তাকাচ্ছিলাম, মানে আজকের দিনটাকে পারফেক্ট করার জন্য কত দৌড়াদৌড়ি করেছি আমরা। মাত্র 2 দিনের মধ্যে সব কিছু পারফেক্টভাবে রেডি করা এত সহজ ছিল না, তারপরও সব কিছুকে খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আমার বোনের আকদের জন্য মেইন যে জিনিসগুলো ছিল সব কিছুই আমার বোনের পছন্দ অনুযায়ী হয়েছে। আর আমার বোনের পছন্দই হচ্ছে বরপক্ষের পছন্দ, মাশাআল্লাহ। যাক, খুব সুন্দরভাবে সব কিছু কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো এদিকে মেহমানরা অনেক আগেই চলে গেছেন, এখন রাত প্রায় 10টার মতো বাজে। তো আমার ভাই বাইরে গিয়েছিলেন ওয়ারিদের জন্য পিৎজা আনতে, যেহেতু কোনো কিছুই খাচ্ছিল না, হয়তো পিৎজা খেতে পারে এটা ভেবেই নিয়ে এসেছেন। গতকালকে আমার ভাই বাজার থেকে চিতল পিঠা আর শুটকি ভর্তা নিয়ে এসেছিলেন, এত মজা ছিল, মানে আমি খুব পছন্দ করেছিলাম। এজন্য ভাইয়া বাইরে থেকে আবারও আজকে আসার সময় চিতই পিঠা নিয়ে এসেছেন। তো এখন আমরা সবাই মিলে এগুলো মজা করে খাবো। যাই হোক, আজকের ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি ব্যস্ততার কারণে সুন্দর সুন্দর ক্লিপস অনেকগুলোই মিস করে ফেলেছি, তারপরও আশা রাখি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।